Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও নতুন একটা লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ শুরু করে দিয়েছি, যেমনটা প্রতিদিনের মতো হয়। তবে এখন তো আমার শাশুড়িমা বাড়িতে যেহেতু চলে এসেছেন, ওই জন্য কিন্তু আমার কাজটা অনেকটা কমেও গেছে। তো সেক্ষেত্রে বাইরের কোনো কাজ আমাকে করতে হয় না। আমি শুধু এই যে বাসি বিছনাটাকে তুলে নিলাম, যেহেতু বাবুরা সাড়ে ছটার দিকে উঠে সাতটার মধ্যে পড়তে চলে গেছে। আর তারপরে আমি নিজেও ফ্রেশ ট্রেশ হয়ে বাসি বিছনাটাকে এখন সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে নেব। কেননা বিছনা ঝাড়ার পরে দেখবে ঘর থেকে একটা হালকা ধুলো বার হয়, আর সেই ধুলোটা কিন্তু পায়ে জড়িয়েই থাকে। তার জন্য যখন আমি এমনি সময় বাসি বিছনা তুলি, তারপরে কিন্তু আবারও একটি বার ঘরটাকে ঝাড় দিয়ে নিই। তবে যেহেতু ওদিকে আমার হাতে সময় আছে আর আমাকে বাসি কাজ তেমনভাবে করতে হচ্ছে না, শুধুমাত্র ঘর দুয়ার ঝাড় দেওয়া, তো সেই জন্য কিন্তু আমি হচ্ছে ভালো করে বিছনাটাকে আগে উঠিয়ে নিলাম। এবারে বিছনা ঝেড়ে পুছে সুন্দর করে এখন এই যে ঘরটাকে ঝাড় দেবো। আর এই ঝাড় দিতে গেলে না ভালোই কুচকুচে বালি বেরোয়, আর এত ধুলোবালি কোত্থেকে আসে জানি না। যতই দেখবে ডিপ ক্লিন করবে, পরিষ্কার করবে, আর যে যত ছিপছিপে হয় সেই মানুষগুলো দেখবে সেই কাজগুলোই বেশি যেন তাদের ঘাড়ে এসে পড়ে। দেখো কতটা ধুলো বার হয়েছে। দুবেলা কিন্তু ঘর ঝাড় দেওয়া হয়, ঘরের প্রত্যেকটা কোনা কোনা, এমনকি খাটের তলায় জানো তো শুয়ে পড়ে গিয়ে আমি খাটের তলা ঝাড় দিয়ে নিয়ে আসি, তবুও জানি না বাপু এত ধুলো কোত্থেকে আসে। তো যাই হোক, ধুলো তো হবেই, যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামের পরিবেশে প্রত্যেকটা কণায় কোণায় তো ধুলোকণা ভর্তি, আর প্রাকৃতিক পরিবেশে থাকতে হলে তো একটু ধুলোবালি নিতেই হবে। ওই তো কোনো ফাইভ স্টার হোটেল না, যেহেতু আমরা মাটির মানুষ, তো মাটির মানুষ মাটি থেকে এড়িয়ে গেলে তো চলবে না, মাটির তো পদচিহ্ন যেখানে না সেখানে থাকতেই হবে। আর তারপরে এই যে সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন বেজে গেছে প্রায় আটটা। তো এখন এদিকে সকালের ভাত বসিয়ে দিচ্ছি আর আমার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। তো শীতের দিনে দুধ চায়ের সাথে কিন্তু এলাচ খেতে বেশ ভালো লাগে। আর ঠাকুর ঘরের বাতাসা যেগুলো এক্সট্রা থেকে যায় সেগুলো কি করব, এক্সট্রা বলতে কি ঠাকুর পুজো দেওয়ার পরে যে বাতাসাটা থেকে যায় সেটা তো আর ফেলে দিলে হয় না, সেটাকে মোটামুটি রেখে দেওয়া হয়। পুজোর পরে প্রসাদ, সেই প্রসাদটাকে আমরা চায়ের সাথে কিংবা কোনো চাটনি বানালে তার সাথে দিয়ে কিন্তু এভাবে খেয়ে নিই।
আর এদিকে চা বানাতে গিয়ে দেখলাম চায়ের কৌটোতে চাটা বাড়ান্ত আছে, তার জন্য কিন্তু একটু চা ঢেলেও নিয়ে তারপরে বাদবাকি যে চাটা আমার প্রয়োজনে লাগবে সেটা দিয়ে কিন্তু আমি এই যে নিজের জন্য চা বসিয়ে নিয়েছি, চা বসিয়ে নিয়েছি সরি চা বানিয়ে ফেলেছি। আর এদিকে চায়ের সাথে একটু বিস্কুটও নিয়ে নিলাম। চলো গরম গরম চা বিস্কুট। আর এখন কিন্তু আমাকে ওষুধও খেতে হবে, তো সেটা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন চলে এসেছি ছাদের পরে। সকালবেলা একবার এসেছিলাম, ওই যে দূরে দেখতে পাচ্ছ কয়টা জামা কাপড়, সেই কটা ভিজেছিল, সেগুলোকে মেলতে। তো এসে দেখি গাছের গোড়া সব কটা না, কিছু কিছু গাছের গোড়া শুকনো আছে। তো আমি তো সেভাবে জল দিই না, তোমাদের দাদাভাই জল দেয়, সেজন্য সে কী করে অপশনাল, মানে একদিন এক বালতি জল নিয়ে আসে, পায়রার দুই গামলায় জল দেয়, আর যে বাদবাকি জল থাকে এক একদিন এক এক দিকের গাছের গোড়ায় দিয়ে দেয়। তো এখন যেহেতু শীতকাল, জলটা খুব বেশি একটা লাগে না, কমই জল লাগে, সেজন্য কিন্তু তার খুব সুবিধাও হয়েছে। আর যখন গরমের দিন পড়ে তখন তো আমি সকালে দিই, তোমার দাদাভাই বিকালে দেয়, তবুও কিন্তু সেই গাছগুলো দেখবে দিন শেষে ঠন ঠন করছে, এমনটাই হয়। তো এদিকে সমস্ত গাছে জল দেওয়া হয়ে গেছে, এখন অপর দিকের গাছগুলোতেও দিয়ে নিই। আর সেইভাবে জল দেওয়া লাগছে না, বলছি না কিছু কিছু গাছের গোড়া ভিজে আছে, তবুও ওই যে মন মানে না, তার জন্য যে গাছের গোড়ায় কম লাগবে সেই গাছের গোড়ায় কম দিয়েছি, আর যেগুলো গোড়ায় বেশি লাগবে সেগুলোতে বেশি দিয়েছি। আর এই যে আমি গাছে জল দিয়ে উঠেছি, এরপরে আমি সোজা চলে আসলাম রান্নাঘরে। এসে এই যে বাসি উনানটাকে লেপতে হবে, তো সেই জন্য এক মগ জল নিয়ে সোজা চলে এসেছি। আর আজ তোমাদের কিন্তু ভয়েসে একটু সমস্যা হতে পারে, আজ আমি দিনের বেলা ভয়েস দিচ্ছি, এদিকে কাঠবিড়ালিতে যেমন ডাকছে আর একদিকে কিন্তু আমাদের বাড়ি মুরগিগুলোও তেমন ডাকছে, শুনতেই পাচ্ছ এই যে চিকচিক করে যে ডাকটা সেটা কিন্তু কাঠবিড়ালি। আমাদের এই যে ছাদের পাশ থেকে দেখো না একটা নারকেল গাছ, যে গাছে পায়রাগুলো বসে থাকে, সেই গাছটাতে ওদের বাসা আছে। তো একজন গেছে খাবার খুঁজতে আর অপরজন ছাদ মানে গাছ থেকে ডাক দিচ্ছে, ছাদ থেকে বলছি গাছ থেকে ডাক দিচ্ছে যে সে এখনও অবধি আসছে না, লেট হয়ে যাচ্ছে, সেই জন্য আর কি। তো যাই হোক, এদিকে বাবুদের স্নান টান করিয়ে দিয়েছি, এদিকে খাবারও বেড়ে দিয়েছিলাম। ছোটোবাবু এদিকে খাবারটা খেয়ে নিয়েছে, বড়োবাবু খাবার খায়নি, ও এখন এই যে খেতে বসেছে, ও পরে গেছে স্নান করতে ওই জন্য। তো ছোটোবাবু এদিকে রেডি হয়ে গেছে, এদিকে জল দিয়েছিলাম, তো জল এক ফোঁটাও খায়নি। খাবার আগে কিন্তু আমি জলটাকে হালকা গরম করে দিয়েছি যাতে করে ওর কমফোর্টেবল হয়। তো এই যে ও ঝোলা কাতা নিয়ে চলে গেল। এখন বাজে তোমার দশটা কুড়ি, আমাদের ঘড়ি পাঁচ মিনিট স্লো আছে, তো দশটা পনেরো হয়েছে। তো এদিকে বাবু, ছোটো বাবু তো চলে গেল, বড়োবাবুও খেয়ে দিয়ে চলে গেল, আর আমি এদিকে সোজা চলে আসলাম কলপাড়ে। কিছু জামা কাপড় আছে আর কিছু বাসন সকালবেলা জমেছে, সেইগুলো তো এখন কাচা ধোয়া করে তারপরে সেগুলোকে ধোয়া মাজা করে নেব। এমনিতেই আমি কলপাড়ে যখন আসি তখন কিন্তু ওই জলের কাজ করতে থাকলে জলের কাজগুলো একবারে কমপ্লিট করে নিই। কী বলতো, জল থেকে একবার যদি হাত ওঠানো হয় না, তারপরে আর কাজ মানে জলের কাজ করতেই ইচ্ছা করে না, কেমন যেন একটা অলসতা লাগে। আর শীতের দিনে অলসতাকে দূরে ফেলেই কিন্তু আমাদের প্রত্যেকটা হাউস ওয়াইফের কাজ করতে হয়, কেননা সংসারের কাজ তো আর ফেলে রাখলে চলবে না, সেগুলো তো সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে। বিশেষ করে সকালের খাওয়া দাওয়ার থেকে দুপুরের খাওয়া দাওয়া দেখবে দেড়টা দুটোর মধ্যে যদি না করা যায় তাহলে কিন্তু বেলাটা যেহেতু ছোট সেজন্য কিন্তু বেলার সঙ্গে পেরে ওঠা যায় না। আর যদি দুপুরে একটু ওপাশ হয়ে গেছে তাহলে দেখবে দেখতে দেখতে সন্ধ্যাও নেমে যায়। তো ওইদিকে বাসন কোসন মেজে ধুয়ে তারপরে এই যে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এই যে কচুটা দেখতে পাচ্ছ মায়ের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। তো মায়ের বাড়ির কচু হয়েছে, পাশে তো মা বললো যে কচু খাবি, তো আমি বললাম ঠিক আছে তোমার জামাইকে দিয়ে পাঠিয়ে দাও। তো সে জামাইবাবুর আর সময় হয়নি, আমি আবার বাসন কোসন মাজা ধোয়া করে তারপরে আবার গেছিলাম মায়ের বাড়িতে। মা আবার ফোন করেছিল, তো সেখানে গিয়ে কচুটা তুলে নিয়ে এসে তারপরে কিন্তু আমি এই যে কচু কাটতে বসেছি। তোর মধ্যে কিন্তু আমি আবার মায়ের বাড়ি থেকেও ঘুরে এসেছি। আর তোমরা বেশ কিছুদিন আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে তোমার মায়ের বাড়ি কত দূর। আমার মায়ের বাড়ি আমি যদি হেঁটে রাস্তায় যাই মানে আড়াআড়ি পথে তো আমার সাত থেকে দশ মিনিট লাগবে। আর যদি কিনা গাড়িতে কিংবা সাইকেলে যাওয়া হয় তাহলে তিন থেকে চার মিনিট, মানে বাইকে গেলে চার মিনিট জোর পাঁচ মিনিটই, তো পাঁচ মিনিট অনেক বেশি হয়ে যাবে। তো ওইদিকে কচুটা কিন্তু টাটকাই রান্না করছি, তো মনে মনে একটু ভয় আছে যে আবার গলা ধরবে না তো, কিন্তু ট্যাগ জায়গার কচু তো ওই জন্য গলা একদমই ধরেনি বলা ভুল, একটু ধরেছিল মানে হালকা কোনো রকম। কিন্তু যাদের কচু খেলে গলা চুলকায়, ওল খেলে গলা চুলকায়, তাদের কিন্তু প্রচুর গলা চুলকাবে, যেহেতু কচুতে র্যাফাইড থাকে। সকলে কিন্তু এই র্যাফাইড বা সূক্ষ্ম তন্তুর এই যে যে জালিটা থাকে সেটা কিন্তু সহ্য করতে পারে না। অনেকে আছে ঘাটকল পাতা খেলে গলা চুলকায়, তবে আমার কোনো রকম কোনো কিছু হয় না। অতিরিক্ত যদি কোনো চুলকানো কচু হয় খেলে তখনই গিয়ে চুলকায়, তাছাড়া আর নাই। তো এইদিকে দেখো জামা কাপড় সেইগুলোকে কাচা ধোয়া করে ভাবলাম একবারে মেলে দিই। শীতের বেলা তো একবার বেলা যদি রোদ্দুর চলে যায় তখন আবার শোকাবে না, একদিনের তা দুদিন নিয়ে টানাটানি করতে হয়। আর প্রায় দিন তেমনটাই হয়, হালকা পাতলাগুলো শুকিয়ে গেলেও তোমার ওই যে মোটা মোটা প্যান্টগুলো সেগুলো কিন্তু শোকাতেই চায় না। তো এদিকে দেখো সমস্ত কিছু রেডি, এখন শুধুমাত্র রান্না বসালেই হয়। আর এদিকে বেগুন ভাজা করব, এদিকে মানে তোমার হচ্ছে সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। মাছের তেল আছে, মাছের তেল দিয়ে বেগুন ভাজা করব। আর ওদিকে আম পাতা নিয়েছি, কচুর ভেতরে দেবো। আম পাতায় কিন্তু অনেক টক থাকে, তো সেটা যদি এখন কচুর মধ্যে দেয়া মানে দেয়া হয় সিদ্ধর সময়, তাহলে কিন্তু কচুতে মানে খুব গলা চুলকালেও একটু কম হয়, সেটা শোনা কথা। দিয়েও কিন্তু আমরা কচু সিদ্ধ করি, এটা আমাদের একটা অভ্যাসও হয়ে গেছে। কি বলতো, ছোটোবেলা থেকে মা ঠাকুমা দিদিমাদের দেখে আসছি তো যে কচু যখনই সিদ্ধ করে তখন একটু লবণ দেয় আর হচ্ছে না আমের পাতা, তো ওটা দিয়ে সিদ্ধ করলে নাকি গলা চুলকায় না। তো একটা মনের প্রশস্তি যে ছোটোবেলা থেকে দেখে আসছি সেই জন্য আর কি। তো ওদিকে জালটা ধরিয়ে নিয়েছি, আর এখন এই যে শুকনো খোলায় আমি একটু মশলা করে নেব। মশলা বলতে একটু গোলমরিচ আর জিরে একটু হালকা ড্রাই রোস্ট করে নেব, যেটা সমস্ত তরকারির মধ্যে আমি দিয়ে থাকি। তবে গোলমরিচটা আজও একটু কম হয়ে গেছে। কি বলতো, জিরে গোলমরিচ নিয়ে আসে কিন্তু গোলমরিচ অর্ধেক যখন খাওয়া হয়ে যায় ঠিক সেই টাইমে আবার জিরে আনা হয়, মানে মোটামুটি আমার জন্যই বলতে পারো আমার ভুল হয়ে যায়। তো সেই জন্য আর কি গোলমরিচ আজকেও কম হয়ে গেছে। তো কিছু ব্যাপার নেই, অন্য সময় যখন আবার গোলমরিচ নিয়ে আসবে তখন আবার ড্রাই রোস্ট করে ওর ভেতরে দিয়ে মিলিয়ে দিলেই হয়ে যাবে।
তো এদিকে দেখো কচুটাকে আমি সিদ্ধ বসিয়েছি, আর এদিকে এই যে জিরে আর গোলমরিচ সেটাকে ভেজে কিন্তু আমি যে থালাতে তুলে নিয়েছি। এদিকে চাল ধোয়া, মাছ ধোয়া সমস্ত কিছু কমপ্লিট। তো এখন এদিকে কচুটা যতক্ষণে সিদ্ধ হবে ততক্ষণে আমি এদিকে মাছটাকে লবণ হলুদ লাগিয়ে ভাবছি যে জিরেটাকে ড্রাই রোস্ট করে নিয়ে আসবো ও ঘর থেকে মিক্সিতে দিয়ে। তো চলো এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর তোমাদের একটা মিষ্টি কমেন্ট আর একটা লাইকই পারে আমাকে আরও নতুন নতুন বন্ধুর কাছে পৌঁছে দিতে। আর মাঝে একটা দিন তোমাদের সঙ্গে ভিডিও না শেয়ার করার একটাই কারণ, আমি গেছিলাম মায়ের বাড়িতে, বোনেরা এসেছিলো, তো আমি কিন্তু মায়ের বাড়ি থেকে এসে তারপরে গিয়ে ভয়েস দিচ্ছি। তবে আজকে বেলাটা যেহেতু বেশি হয়ে গেছে তো ভাবলাম যে ভয়েসটা দিয়েই রাখি, হাতে যেহেতু সময় আছে। তো গতকাল তোমাদের সঙ্গে এই ভিডিওটা পাবলিশ করব। আমার ভিডিওটা একদিন আগে করা, এডিটিং করেছি, কিন্তু ভয়েস ওভার দেওয়ার কারণেই কিন্তু তোমাদের কাছে পৌঁছাতে লেট হয়ে গেছে। আর ওই যে তিন বোন এক জায়গায় হয়েছি, এখন শীতের দিনে মা একটু পিঠে পাঠা বানাবে, সেগুলো খাওয়া দাওয়া করে আবারও চলে যাব। মাত্র দুটো দিন, মানে আজকে এসেছে বিকালবেলা, মধ্যে সারাদিন থেকে পরের দিন বিকালবেলা চলে গেছে। ওই বাজে এখন তোমার পৌনে পাঁচটা মতন, তো বোনেরা চলে গেছে। তারপরে আমি বাড়িতে এসে এখন এই যে ভয়েস ওভার দিচ্ছি তোমাদের সাথে। এমনিতেই আমি মানে ভিডিও হচ্ছে তিনটে সাড়ে তিনটের দিকে পোস্ট করি, তো সেখানে আমার যেহেতু এখন ভয়েস ওভার দিতে দিতে সাড়ে পাঁচটা বেজে যাচ্ছে, তাহলে আর কী হবে, তোমাদের কাছে ভিডিও পোস্ট করব। তাই ভেবেছি আজকে যেহেতু আমার নেট বেঁচে আছে তাই শিডিউলে রেখে দেব, গতদিন তোমাদের কাছে পোস্ট করব। তো যাই হোক, এই যে দেখো আমি সেই ড্রাই রোস্ট করে নিয়ে এসেছি মিক্সিতে করে। এখন এই যে কৌটোটাকে ঢেলে নেব যতটা আমার কৌটোতে প্রয়োজন। আর আমি কচুর তরকারিতেও কিন্তু শুধুমাত্র এই মশলাটাই ব্যবহার করব, তো আর কোনো কিছুই দেবো না। এতে করেই কচুতে যা টেস্ট হবে তাই। কী বলো তো, সবসময় যে সব তরকারিতে মশলা বেশি দিলেই ভালো লাগে তা কিন্তু নয়। যদি কিনা বেশি মশলা দেওয়া হয়, কিছু কিছু তরকারির এমন টেস্ট থাকে, সেই টেস্টটা কিন্তু সেই মশলার স্বাদেই চলে যায়, সেই টেস্টের জিনিস সেই টেস্ট আর থাকে না। তো ওইদিকে কচুর তরকারি আমার লাবানো হয়ে গেছে। এখন একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে আলু বেগুনটা ভাজা করব, সাথে দেবো মাছের তেল। এই দেখো কচুর তরকারিটা আমি কিন্তু ঢেলে রেখেছি, আর এদিকে জমেও গেছে কিন্তু উপর দিয়ে। আর এই যে মাছের তেল একটু ছিল, আর আজকে কিন্তু মাছটা আমার শাশুড়ি মাই ধুয়ে রেখেছিলেন যখন আমি ওই যে মায়ের বাড়ি গেছিলাম কচু তুলতে, সেই সময় আর কি। ওই যে বলে না যে মানুষ থাকলে মানুষ কাজে লাগে, না থাকলে কিন্তু সেই কাজটা ঠিক হয়েই যায়, আবার সময় মতনও হয়ে যায়।
তো যাই হোক, শাশুড়ি মা বাড়িতে এসে কিন্তু অনেকটা হেল্পও হয়েছে, যেহেতু আমার সকালবেলা ওই ঠান্ডার মধ্যে উঠে বাইরের কাজগুলো করা লাগে না, শুধুমাত্র ঘরের কাজগুলো, রান্নাবান্না এই সমস্ত, তারপরে ঠাকুর পুজো দেওয়া। ঠাকুর পুজো দেওয়া তিনিই দেন, কিন্তু আমি ওই যে ঠাকুরের চরণে একটু ফুল জল দিতে যাই, আমার ওটা একটা অভ্যাস হয়ে গেছে জানো তো। ঠাকুরের চরণে যদি আমি একদিন ফুল জল না দিতে পারি, আমার যেন মনটা কেমন স্বস্তিই লাগে না। তো আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমরা যেহেতু মাছ রান্না করেছি সেজন্য মাছ তো ছোটোবাবু খায় না, তার জন্য কিন্তু প্রায় সেরকমভাবে রান্নার পরে গিয়ে একটা করে ডিম ভাজা করে দিতে হয়, নয়তো বেচারা দুপুরবেলা কী খাবে। এই যে ভাজা টাজা করেছি, এও কিন্তু একবারের জন্য মুখে দিয়ে দেখবে না, যেহেতু ওটাতে মাছ দেয়া আছে। কি হয়েছে, প্রায় গত চার বছর হয়ে গেছে একটু মাছ খায় না। কি করব বলো তো, খাওয়াতেই পারি না, বলে মাছে কেমন গন্ধ লাগে, মাছে কাঁটা আছে, গলায় ফুটবে। আগে কিন্তু সমস্ত রকম মাছ খেয়েছে, যখন ছোটো ছিল তখন কিন্তু মাছ বেছে বেছে খাইয়েও দিয়েছে আর খেয়েওছে। আর এখন যত বড় হচ্ছে তত বাহানা হচ্ছে। আর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে সকাল সকাল। তো এদিকে আমি এখন ঘরটাকেও মুছে নিচ্ছি। এখন বাজে তোমার ওই পৌনে আটটা নাগাদ। তো ভাবলাম যে ঘরটাকে মুছেই তারপরে স্নান সেরে নিই। আর সেই মতো এই যে সমস্ত ঘর মুছে নেবো। আর বাবুরা যেহেতু এখন বাড়িতে নেই, স্কুলে গেছে, ওই জন্য এখন ফাঁকা ঘর মুছতেও কিন্তু সুবিধা হয়। ওরা যখন বাড়িতে থাকে তখন ঘর মুছতে গেলে ওরা দেখবে সেই ঘর মোছার সাথে সাথে মানে পায়ে পা বাঁধিয়ে যাওয়ার মতো সেরকম কাজ করে। দেখা গেল আমি একদিক দিয়ে মুছছি আর একদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। তোমরা এমনটাও কিন্তু দেখেছো। আর আমার পেছন পেছন দিয়েও ঘুরঘুর করে বেড়ায়। আর চলো ঘর মুছতে মুছতে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। নাজিমারা ব্লগস থেকে দিদি ভাই, প্রাঞ্জা চাই থেকে দিদি ভাই, দিয়া দত্ত, রাখি মিশ্রা, অমিত বর্মা আইডি থেকে বনু, beauties makeover, Shilpa official blog, Manasi Roy, Arpita Debjoyee Mamoni আর স্মাইলি দীপা। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা এত মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। আর আশা রাখি প্রতিদিন এত মিষ্টি মিষ্টি কমেন্টের। আর এই দেখো আমার ঘর দুয়ার মোছা কমপ্লিট হয়ে গেছে। তারপরে গিয়ে রান্নার বাসনপত্র মেজে ধুয়ে একবারে স্নান করে নিয়েছি। শীতের দিনে সব থেকে বড় কাজ যেন এই যে স্নান করা। যা হোক, সাবান দিয়ে স্নান করতে গেলে সে তো মানে স্নান সারতে সারতে গায়ে কাঁপুনি উঠে যায়। তারপরে আবার স্নানের পরে কোথায় সোয়েটার জামা পরবো তার আগে কিন্তু এই যে ল্যাপা ঘষা করতে হয়, মুখে ঘষো, হাতে ঘষো, মানে সে একটা বিরক্তিকর যেন আমার লাগে। আমার সবথেকে বেশি ফেভারিট সময় যেন গরমকাল। পরিস্থিতি যতই কোণঠাসা করে দিক না কেন, গরম কিন্তু আমার বেশ ভালো লাগে। কিন্তু আমার শীত একদমই পছন্দ হয় না। শীতকালে কোনো কাজ করেও শান্তি পাই না, তো পছন্দ বা হবে কী করে। আর শীতকালে যেন সেই অলসতা একেবারে ঠেসে ধরে। তবুও অলসতা থেকে দূরে ঠেলে ফেলে কিন্তু প্রত্যেকটা কাজ সংসারে নিখুঁত আর নিপুণভাবে করার চেষ্টা করি। আর স্নান কমপ্লিট, এই যে সিঁদুর পরেছি, এবারে যাব একটু ঠাকুর ঘরে। তারপরে গিয়ে হনুমান চালিসা পড়বো, ঠাকুরকে ফুল জল দেবো প্রতিদিনের ন্যায়। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো।